আমার প্রিয় গোয়াইনঘাটবাসী, আপনারা সবাই ভালো আছেন? সংগ্রামী গোয়াইনঘাটবাসী, আমরা কিন্তু ভালো ছিলাম না। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পূর্বে এই ধরনের একটি সমাবেশ করা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর ছিল। আমরা ঘরে থাকতে পারি নাই। আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ভিন্ন মতের কোন লোক উপস্থিত হতে পারেনি। একটি খেলার মাঠে খেলা উপভোগ করার জন্য আমরা এইভাবে উপস্থিত হতে পারিনি। বিভৎস বিভীষিকাময় সময় পেরিয়ে আসছে। আজকে এখানে আমরা দাঁড়িয়েছি গোয়াইনঘাটের প্রিয় নেতৃবৃন্দকে নিয়ে। এখানে গোয়াইনঘাটের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, মুক্তিযোদ্ধা দল, ছাত্রদল, জাসাস সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন এবং প্রিয় গোয়াইনঘাটবাসী সবাইকে নিয়ে আমরা সমবেত হয়েছি। এখানে সবাইকে নিয়ে সমবেত হওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট সজীবের হাতে আমরা বারবার আমাদের অজস্র নেতাকর্মীকে শাহাদত বরণ করতে হয়েছে। আমাদের প্রিয় নেতা চৌধুরী আলম, দিনার জুড়ে আনসার আলী সহ ছয় থেকে সাত শতাধিক নেতাকর্মীরা আয়নাঘর নামে খ্যাত গুম রাজ্যে এখনো আমরা তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারিনি। এই গোয়াইনঘাটের অনেকে আহত হয়েছে আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে। বিগত পাঁচ তারিখে আন্দোলনের আগে এখানে নিহত হতে হয়েছে থানায় গুলিবিদ্ধ হয়ে। সংগ্রামী উপস্থিতি, আমরা সেই বিভীষিকাময় সময় পেরিয়ে নতুন যাত্রার পথে বাংলাদেশ সমৃদ্ধির যাত্রা, এই যাত্রা গণতন্ত্রের, এই যাত্রা ধর্মীয় মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, এই যাত্রা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে আমরা সবার সাথে বন্ধুত্ব সুলভ আচরণের মধ্য দিয়ে, বিদেশে আমাদের কোন প্রভু নেই কিন্তু বিদেশে আমাদের বন্ধু আছে, এই নীতির মধ্য দিয়ে আমাদের আগামীর বাংলাদেশ পরিচালনার এই যাত্রা।
এই যাত্রাতে আমরা যারা বিগত সময়ে ফ্যাসিজম বিরোধী আন্দোলনে শরীক হয়েছিলাম, সকল দল মত সবাই সব কিছু ভুলে গিয়ে, ধর্ম বর্ণ গোত্র সব কিছু ভুলে গিয়ে আমরা একতাবদ্ধ হতে হবে দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশের একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচনের জন্য যে রূপরেখা, যে ম্যাপ, রুট ম্যাপ ঘোষণা করা হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে, সেই রূপরেখাকে সামনে রেখে দেশের গণতান্ত্রিক রাস্তায় আমরা সবাই সম্মিলিতভাবে এগিয়ে যাব। আজকে সময় এসেছে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় চুয়াত্তরের দুর্ভিক্ষের পর, বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার পর, পঁচাত্তরের পর পরিক্রমার পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আবারও একতাবদ্ধ হয়েছিল স্বাধীনতা যুদ্ধের পর। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসেছিলাম। আমরা বহুদলীয় গণতন্ত্রের রাজনীতিকে একদল রাজনীতির মুখ ছেড়ে সেটাকে অবরুদ্ধ গণতন্ত্রকে আমরা মুক্ত করে এনেছিলাম। আমরা বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে গেছিলাম। আমরা বাংলাদেশকে স্বনির্ভর কৃষি বিপ্লব এবং সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রয়াসে আমরা এগিয়ে গিয়েছিলাম। বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখেছিল। বারবার বাংলাদেশের মানুষ হোঁচট খেয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেশি বিদেশি কুচক্রীরা হত্যা করার পর আবারও বাংলাদেশকে একটি পুতুল সরকারের প্রতিষ্ঠার জন্য একটি সামরিক ফরমান জারি করে স্বৈরাচারী এরশাদ শাহী পার্শ্ববর্তী একটি দেশ ইন্ডিয়ার কাছে নত জানু একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, একটি স্বৈরাচারী সরকার। সেই স্বৈরাচারী সরকার, সেই স্বৈরাচারী জান্তার বিরুদ্ধে নয় বছর গৃহবধূ থেকে শুরু হয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংগ্রাম করে, রাস্তাঘাটে ময়দানে সংগ্রাম করে দেশকে আবার গণতন্ত্রের পথে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। দেশকে আবার স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে দেশে টিকিয়ে রাখার সংগ্রাম করেছিলেন এবং তা মুক্ত করেছিলেন। কিন্তু আবারও বারবার সেই একই কায়দায় সেই ভিনদেশি চক্র বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করেছে। বারবার ষড়যন্ত্র হয়েছে, আর সেই ষড়যন্ত্র ছিন্ন করে বারবার বাংলাদেশকে সঠিক রাস্তায় উন্নয়ন এবং উৎপাদনের রাস্তায় উৎপাদনের রাস্তায় বাংলাদেশকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল। বন্ধুরা আমার, ষড়যন্ত্রকারী বারবার ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে গিয়েছে। বিগত সবকটি বছর বাংলাদেশে ফ্যাসিজম এমন এক অবস্থায় বাংলাদেশকে গ্রাস করেছিল, সেখান থেকে আমাদের নেত্রী, দেশনেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংগ্রাম করেছে। সেই সংগ্রাম করতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পঁচাত্তর বছর বয়সে, আটাত্তর বছর বয়সে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারান্তরীণ হতে হয়েছে। শুধুমাত্র দেশ পত্রিকার কথা বলতে গিয়ে, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের কথা বলতে গিয়ে, দেশের উন্নয়নের কথা বলতে গিয়ে, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের কথা বলতে গিয়ে এই বৃদ্ধ বয়সে এসেও আমাদের নেত্রীকে ছয় ছয়টি বৎসর কারারুদ্ধ করতে হয়েছে। বন্ধুরা আমার, আমরা তখনও দমে যাইনি। আমাদের নেতা আগামী বাংলাদেশের প্রাণ, আগামীর বাংলাদেশের যিনি স্বপ্ন দেখিয়েছেন, যে সমৃদ্ধির বাংলাদেশের কথা আমরা বলি, সেই সমৃদ্ধ উন্নয়নের বাংলাদেশ জন্য যিনি সুদূর যুক্তরাজ্যে বসে দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রতিটি মানুষের আন্দোলনের মঞ্চে দীক্ষিত করেছেন, বাংলাদেশকে আবারও গণতান্ত্রিক আবহাওয়ায় ফিরিয়ে নিয়ে আসার জন্য কাজ করেছেন, ফ্যাসিজমকে বিতাড়িত করে বাংলাদেশকে আবার গণতন্ত্রের উপহার দিয়েছেন। আজ সময় এসেছে দুই হাজার চব্বিশ পরবর্তী এই বাংলাদেশে আবারও উন্নয়ন এবং অগ্রগতির বাংলাদেশের দিকে আমরা ছুটব কিনা, সমৃদ্ধির বাংলাদেশের দিকে আমরা ছুটব কিনা, যে ধানের শীষ বারবার এবং উৎপাদন এবং উন্নয়ন দিয়েছে, যে ধানের শীষ বাংলাদেশের সমৃদ্ধি দিয়েছে, যে ধানের শীষ বাংলাদেশে মানবিক মূল্যবোধ বাংলাদেশে দিয়েছে, সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছে, সেই ধানের শীষের পক্ষে আমরা একতাবদ্ধ হব কিনা, না সেই ফ্যাসিজমের দূষরদের পক্ষে আমরা থাকবো, তা নির্ধারণ করার সময় এখন এসেছে। তাই তাই নির্ধারিত করার সময় এসেছে। তাই এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আর সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা স্থানে স্থানে, বাজারে বাজারে, গঞ্জে গঞ্জে, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায়, প্রতিটি স্থানে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি নিয়ে ছুটে বেড়াচ্ছি। সেই রাষ্ট্র সংস্কারের কর্মসূচি হয়তোবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান প্রণয়ন করেছেন, কিন্তু বাংলাদেশের সকল ফ্যাসিজম বিরোধী দল সেখানে উপস্থিত ছিল। বাংলাদেশের তাবৎ মানুষ যারা গণতন্ত্রে বিশ্বাসী, ফ্যাসিজমের বিরুদ্ধে তাদের অবস্থান ছিল, এই একত্রিশ দফা কর্মসূচিকে তারা মনে প্রাণে গেঁথে নিয়েছে। আজ সেই একত্রিশ দফা কর্মসূচিকে নিয়ে আমরা আজ এখানে গোয়াইনঘাট থেকে বাইর হব, সেই একত্রিশ দফা মানুষের কাছে কাছে পৌঁছে দেব। আজকে হয়তো আমরা এই রাস্তায়, এই বাজারে পৌঁছে দেব, কিন্তু আজকের পর থেকে গোয়াইনঘাটের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে আপনারা দুইজন তিনজন করে ভাগ ভাগ করে এই একত্রিশ দফা বাংলাদেশের যে মুক্তির সনদ, একত্রিশ দফা, এই একত্রিশ দফা পৌঁছে দেবে। আপনারা তো সবাই রাজি রয়েছেন? এই একত্রিশ দফা কি সবাই ঘরে ঘরে পৌঁছে দিতে রাজি আছেন? এর জন্য আপনারা সবাই আগামীর সংগ্রামে প্রস্তুত রয়েছেন। ধানের শীষকে আবার বাংলাদেশে বিজয়ী করে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য আপনারা প্রস্তুত রয়েছেন। একবার হাত তুলে দেখিয়ে দেই আমরা সবাই, এই বিশাল জনসমুদ্র, একবার হাত তুলে দেই আমরা সবাই ধানের শীষের পক্ষে রয়েছে। উন্নয়নের কোন প্রতীক রয়েছে। সেই।